আপনাদের রেজিস্টার না এরকম যে আমার কাছে এই ওষুধগুলো আছে, আপনি দেখাচ্ছেন আপনার কাছে এই 40টা আইটেম আছে, কিন্তু এই 40টা আইটেম যে আপনার কাছে আছে এর সাথে বেশি নাই, সেটা আমি কিভাবে বুঝবো?
ওয়ান টাইম, ওয়ান টাইম, হ্যাঁ। আমরা এই বাজেট কিভাবে আসতেছে এবং কিভাবে খরচ হচ্ছে লাস্ট এক বছরে, এটা আমরা চাচ্ছি।
কত টাকা আসছে এটা?
4 লাখেরও বেশি মানুষকে স্বাস্থ্যসেবা দিতে কাপাসিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স একমাত্র ভরসা, যেখানে রোগীরা নিয়মিত অভিযোগ করছেন যে তাদেরকে ঠিকমতো চিকিৎসা দেওয়া হচ্ছে না এবং দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে তারা চিকিৎসা পেলেও এখান থেকে কিন্তু ওষুধ পাচ্ছেন না। এইসব বিষয় নিয়ে কিন্তু গত 20শে এপ্রিল কালের কণ্ঠে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ হয় এবং সেই প্রতিবেদন প্রকাশের পর স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে উচ্চ পর্যায়ের 3 সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করেছে। আজকে কিন্তু তদন্ত কমিটির সদস্যরা এখানে উপস্থিত হয়েছেন, তদন্ত চলছে। আমাদের কালের কণ্ঠের প্রতিবেদক হাসিব খানের বক্তব্য কিন্তু ইতিমধ্যে নেওয়া হয়েছে। হাসিব খান কালের কণ্ঠে কিন্তু সরকারি ঔষধ গুদামে রেখে নষ্ট করার বিষয়টি নিয়ে রিপোর্ট করেছিল। আমরা হাসিবের সঙ্গে কথা বলতে চাই, জেনে নিতে চাই হাসিব, আপনার কাছে আসলে তারা কি জানতে চেয়েছে বা তদন্ত কমিটি কতজন সদস্য এখানে রয়েছে,
তদন্ত কমিটির আমরা যেটি জানতে পেরেছি যে উচ্চ পর্যায়ের তিনজন রয়েছে, তারা আজ সকালের 9টায় কিন্তু এই যে হসপিটাল রয়েছে সেখানে এসেছে। আমার কাছে তারা যে বিষয়টি জানতে চেয়েছে যে
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এই যে হসপিটাল থেকে এতটুকু দূরত্বে যে স্টোর রুমটি রয়েছে, অর্থাৎ সেটি স্টোর রুম বলা চলে না, এটি একটি আবাসিক যে ভবন রয়েছে সেই ভবনের নিচতলার দুটি ফ্লোরে কিন্তু ওষুধগুলো রাখা হয়েছে। আমার কাছে তারা যে বিষয়টি জানতে চেয়েছে, এই যে তথ্যটি, সেই তথ্যটি আমি কিভাবে পেলাম এবং সেখানের এই যে রিপোর্ট সম্পর্কে আমার কাছ থেকে মন্তব্য নিতে চেয়েছে, অর্থাৎ এই হসপিটাল থেকে সাধারণ মানুষকে কি সেবা দেওয়া হচ্ছে কিনা এবং সাধারণ মানুষ এই সমস্ত ওষুধ কেন পায়নি সে বিষয়ে আসলে তারা আমার কাছে মন্তব্য জানতে চেয়েছে। আমি তাদেরকে যে বিষয়টি আসলে জানিয়েছি যে এই হসপিটাল থেকে যদি সঠিকভাবে ওষুধগুলো বিতরণ করা হতো তাহলে কিন্তু এই ওষুধগুলো আসলে নষ্ট হতো না। অর্থাৎ সে সময় এখানে যারা দায়িত্বরত ছিল, যে সমস্ত কর্মকর্তা কর্মচারী ছিল, তাদের গাফিলতির কারণে কিন্তু সরকারের যে এত পরিমাণ বিপুল পরিমাণ যে ওষুধ রয়েছে সেই ওষুধগুলো কিন্তু নষ্ট হয়েছে। আমরা গণমাধ্যম কর্মী হিসেবে তাদের কাছে যে দাবিটি জানিয়েছি যে আমাদের কালের কণ্ঠের মাধ্যমে যেহেতু এই বিষয়টি উঠে এসেছে এবং এই ঘটনা এবং সরকারি বিপুল পরিমাণ ঔষধ যারা নষ্ট করেছে তাদের বিরুদ্ধে যেন আইনগত ব্যবস্থা নেওয়া হয় এবং এই ঘটনায় যারা জড়িত রয়েছে তাদের বিরুদ্ধে যেন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়।
আপনার উপর কোনো ধরনের চাপ প্রয়োগ করা হয়েছে কিনা,
আসলে রিপোর্টটি করার শুরু থেকেই কিন্তু বিভিন্ন ধরনের চাপ আসতে শুরু করে, অর্থাৎ এই রিপোর্টটি বন্ধ করার জন্য কিন্তু বিভিন্ন তদবির করতে থাকে। তবে আমাদের কালের কণ্ঠ যেখানে আপোষহীন সেখানে আমরাও কিন্তু আপোষহীন। আমরা এই রিপোর্ট বন্ধ করার পক্ষে কখনো ছিলাম না এবং এই রিপোর্টের পরিপ্রেক্ষিতে কিন্তু যেহেতু একটি তদন্ত কমিটি গঠন হয়েছে, আমরা আশা করব তারাও এই বিষয়টি সাধারণ মানুষের সামনে নিয়ে আসবে।
তদন্ত কমিটিতে কতজন সদস্য এখানে আজ এসেছে এবং আপনাকে কি কি প্রশ্ন করেছে?
তদন্ত কমিটিতে আজকে ঢাকা থেকে তিনজন বিভাগীয় অফিসের যারা রয়েছে তারা উপপরিচালক, একজন সহকারী পরিচালক রয়েছে এবং আরেকজন ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে, তারা এখানে উপস্থিত হয়েছে। মূলত তারা যে বিষয়টি আমার কাছে জানতে চেয়েছে যে এই রহস্যটা আসলে উদ্ঘাটন কিভাবে করা হলো, সেই বিষয়টি মূলত জানতে চেয়েছে। আমি আমার বক্তব্যে মূলত বলে দিয়েছি যে আমরা এটা আমাদের যে মাধ্যম থেকে পেয়েছি সেটা তো আমরা তাদের কাছে প্রকাশ করতে বাধ্য নয়। তবে সেক্ষেত্রে তারা আমার কাছে এই বিষয়টি জানিয়েছে যে আমরা যে তথ্যগুলো দিয়েছি সেই তথ্যগুলো আসলেই সঠিক এবং কী পরিমাণ ওষুধ সেখানে রয়েছে সেই বিষয়গুলো কিন্তু তারা পর্যালোচনা করছে এবং সেই আজকে যে দীর্ঘ সময় লাগলেও কিন্তু তারা সেখানে কী পরিমাণ ওষুধ মজুদ রয়েছে সেগুলো তারা তদন্ত করে বের করে নিয়ে আসবে।
আপনার কাছে এই বিষয়ে কোনো মতামত তারা জানিয়েছে কিনা যে আপনার রিপোর্ট ঠিক আছে এরকম?
না, আমার কাছে যে বিষয়টি তারা জানিয়েছে যে এখন যেহেতু এটি তদন্তাধীন রয়েছে, তারা তদন্ত শেষ করে তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে সেই তদন্তের রিপোর্ট পৌঁছে দেবে, তারপর আমাদেরকে এই বিষয়টি জানানো হবে যে তারা এই বিষয়ে কি পেয়েছে।
দর্শক, শুনছিলেন আমাদের প্রতিবেদক হাসিব খানের বক্তব্য। দর্শক, বলে রাখি, কালের কণ্ঠে সংবাদটি প্রকাশ হওয়ার পর কিন্তু বিষয়টি টক অব the টাউনে পরিণত হয় এবং বিষয়টি নিয়ে উচ্চ পর্যায়ে তদন্ত কমিটির পর কিন্তু কাপাসিয়ায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে অভিযুক্ত সিভিল সার্জনের বিচার দাবি করে। ওই সিভিল সার্জন মামুন কিন্তু এই মুহূর্তে কাপাসিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তদন্ত কমিটির সামনে উপস্থিত আছে এবং কিছুক্ষণের মধ্যে এখানে দুর্নীতি দমন কমিশনের গাজীপুর জেলা সমন্বিত কার্যালয়ের সদস্যরাও আসার কথা রয়েছে। সেই তথ্য আপনাদের জানানোর চেষ্টা থাকবে। গাজীপুরের কাপাসিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে মাহমুদুল হাসান, Kaler Kantho.